এখানে ক্লাস ফোর ফাইভের কোনো বাচ্চা আছে আসো একজন আমার কাছে আসো যে কোনো একজন তুমি ক্লাস ফাইভে আসো ওপরে আসো স্যান্ডেল পরে চলে আসো আমার কাছে আসো তোমাকে আমি একটা জিনিস দেখাবো তোমার নাম কি আসি হাত দেখি হাতের আগে ভাস করো ভাস করছ এখানে হাত লেখো এখানে এখানে লেখো হাসি লেখো হ্যাঁ পান্ডে বৃষ্টি কাজ তোমার হাসি ঠিক আছে এইটুকু হলে হবে হ্যাঁ হাসি শিখদার লিখছো না ঠিক আছে এবার এই বোতলটা খুলে একদম পানি খাও দোষ পায় ঠিক আছে না একদম এই বাচ্চাটা দেখেন হাত দিয়ে লিখছে এক নব পানি খাইছে তাই না এতো নামাজের কথা বললে নামাজ পড়তে মন চাচ্ছে না আল্লাহ রব্দুল আলামী কি দিচ্ছে আমাকে শরীর স্বাস্থ্য আমায় আমি আসলে কিছু পাই না আল্লাহ কি তথ্য হচ্ছে না আমার কি তথ্য কেমন করে হবে এদিকে শোখ তুমি যাইহোক না এত তাতে কই অনেক কাজ নাকি আছে দাড়াও আল্লাহ কি তথ্য কেমনে হয় দেখেন এদিকে হও এই দুটা নখ চাও এই হ্যাঁ এই দুই নক। তোমার এখন খোলা যাবে না ঠিক আছে এই দুই নখ তোমার মাথা থাকলো এই দুই নখ তোমার মাথা থাকলো এখন তুমি হাসির লেখো কষ্ট হচ্ছে আগের থেকে বানান ঠিক হচ্ছে না দেখছেন অবস্থা এবার এবার বোতল থেকে পানি খুলে খাও এই নখ খোলা যাবে এই নখ খোলা যাবে এই নখ আবার টান তো কেন এই নখ এরকম রাখবে এবার পানি খাও বোতল খোলো আগে হ্যাঁ এক হাত দিয়ে তখন এক হাত দিয়ে খাচ্ছি হ্যাঁ তোলো মুখে তো আবার নখ খোলা যাবে না হ্যাঁ মুখ খোলো মুখ খোলে খাও পানি দেখো সেম কত কষ্ট হচ্ছে আমি এটা দুকানোর জন্য বলতেছি আমাদের বাচ্চাদেরকে কিছু প্র্যাকটিক্যাল জ্ঞান দিতে হবে তুমি এই নখটা হাতটা ব্যবহার করতেছ তুমি হাতের প্রকৃত মালিক ন তোমার এই দুই নোখ বন্ধ করে দিলে তোমার হাতের সই করা পারফরমেন্স চলে যায় তুমি বোতল থেকে পানি ঢেলে খেতে পারো না আরেকটা জিনিস বলি মানুষ খায় দুই দিক দিয়ে মুখ দিয়ে খাইছে না আরেকটা খায় নাক দিয়ে নাক দিয়ে কে দেয় অক্সিজেন আপনারা বাজার থেকে কিনে আনেন তো না ব্যাগে করে আনেন না পলিথিনে আচ্ছা আসিফ তুমি কতক্ষণ পর্যন্ত এই নাক মুখ ধরে রাখলে তুমি আটকায় থাকতে পার তোমার যদি কষ্ট হয় আমার হাতের এখানে বাড়িয়ে দিবা ঠিক আছে আমি তখন ছেড়ে দিব হ্যাঁ দেখি কতক্ষণ কয় সেকেন্ড পারে ভালো করে ধরো এই দেখছে পনেরো সেকেন্ডে শেষ মুখের খাবারটা আপনি কিনে খান কিন্তু নাকের টাল্লা রা বুলালে মিনি খাওয়াই কিসের এত পড়ায় কিসের ভাত মারি আমরা কিসের ভাব আমাদের সুতরাং এই অ্যারোগ্য সব নলেজ সব জেনে ফেলছি আল্লাহর বিধান ভাল লাগে না জি না নিজেকে মাঝে মাঝে পানিশড করবেন নাক মুখ ধরবেন আল্লাহ নামাজ পড়তে মন যাচ্ছে না খদের উঠতে মন যাচ্ছে না দরকার নাই আল্লাহর নিঃশ্বাস বাদ দিয়ে তুমি চলো যদি চলতে পারো তাহলে তার কথা না শুনলেও চলবে বাচ্চাদের কোন প্র্যাকটিক্যাল কিছু কিছু নলেজ দিবেন যেটাতে ওঘু অনুভব করতে পারবে যে তোমার এই দুই হাতের নখ বেঁধে দিলে বাবা এই তিন নখ বেঁধে দিলে কি মসিবতে তুমি পরে যাবা নিঃশ্বাস খান তুমি চলতে পারো না আল্লাহ তিনি আমাকে এরকম সুস্থ স্বাভাবিক দিলেন ওই আল্লাহর কাছে আমি কৃতজ্ঞ হতে চাই এইভাবে আমাদের বাচ্চাদেরকে কৃতজ্ঞতার বোধ জাগ্রত করতে হবে যাও থ্যাংক ইউ ঠিক আছে তাহলে আল্লাহর কৃতজ্ঞ হতে হবে ঠিক আছে আল্লাহর কৃতজ্ঞতা আমাদেরকে বুঝে বুঝে স্মরণ করে করে আদায় করতে হবে আল্লাহ হাসিবকে বড় করে বলুন আল্লাহ আমিন আল্লাহ তুমি আমাকে যা দিস আল্লাহ আমি না ক্লাসে শোধ করতম কিন্তু এরকম লক্ষ পৃথিবীতে শিশু আছে যে তো পড়ালেখাই করতে শিখে নাই তাহলে তার থেকে তো আল্লাহ বলে আমাকে ভালো রাখছে আলহামদুলিল্লাহ আমার বাচ্চাটা অনেক কিছু পারে না কিন্তু আমার বাচ্চাটা তো প্রতিবন্ধী নয় যার প্রতিবন্ধী একটা সন্তান আছে সে জানে তার প্রতি আল্লাহ বসপতি কত বড় পরীক্ষা আপনি আপনার বাচ্চাকে নিয়ে এত বেশি ঘাবড়াই গেছেন কেন কখনো বাচ্চাকে নিয়ে অন্য কারোর সাথে তুলনা দিবেন না অন্যের তুলনা দেওয়ার দরকার নাই আপনি তার জন্য এক্সাম্পল সেট করেন আর বাপ পিতা যারা তাদের জন্য একটা কথা বলবো আপনাদের পছন্দ হবে না বাপের এত ব্যস্ত এত ব্যস্ত এখন মানুষ জিজ্ঞাসা করে আপনার বাচ্চার খবর বলছে ভাই ওর পড়ালেখার বিষয়টি আমি বলতে পারবো না মায়ের কাছে শোনেন আর মা খবর রাখে যেই বাপ নিজের জীবনের ব্যস্ততার জন্য তার সন্তানের খবর রাখে না মায়ের উপরে চাপায় দেয় এটা একটা ব্যর্থ বাপ এই বাপ হচ্ছে একটা সমাজের জন্য আমি বলবো এই বাপ একটা সমাজের জন্য আমাদের কালপ্রিট বাপ আপনি আপনার এত ব্যস্ততা আপনার উত্তর প্রজন্ম সে আপনার বংশ সে আপনার রক্ত সে আপনাকে সামনে প্রেজেন্ট করবে আর আপনি তার খবর জানেন আপনার এত ব্যস্ততা দুনিয়ার বুকে এটা কাজ দিবে না প্রিয় ভাইরা আর সর্বশেষ বলবো আপনাকে প্রিয় ভাইরা আপনার আমার জীবনে এই যে প্রচুর পরিমাণে আপনার আমার জীবনে যে বাধা আসবে এই বাধাগুলোকে কখনো মনে করা যাবে না যে আমি টিঙাতে পারবো না না বল ইতমাম আল্লাহ মানুষ বাধা আসবে কিন্তু এই বাধাকে বাধা মনে করবে না আল্লাহর দিকে তাকায় যদি সামনে যাওয়ার চিন্তা করে তাহলে আল্লাহ আমিন তাকে উত্তরায় দেবেন আল্লাহ কবুল করবেন আল্লাহ